তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। সপ্তাহান্তে আজকে 10/3/2024 তারিখ রবিবারের ডেটে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা ক্রিয়েট করছি। তার অন্যতম একটাই কারণ রয়েছে, গতকালকে আপনাদেরকে বলেছিলাম মোটামুটি 2200 থেকে 2500-র মধ্যে কিন্তু ফ্রেন্ডস একটা নির্দিষ্ট সংখ্যা হতে পারে, যে সংখ্যক ক্যান্ডিডেটরা কিন্তু ভেরিফাইড ক্যান্ডিডেট বলে গণ্য করা হচ্ছে। তো এই ভেরিফাইড ক্যান্ডিডেট সম্পর্কিত পরবর্তী খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আরও ডিটেলস ইনফরমেশন আসতে চলেছে, সেটা আপনাদেরকে গতকালকেই কিন্তু বলেছিলাম। তো আজকের এই ভিডিওটা কেন ক্রিয়েট করছি আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে রাখি, সকলে কিন্তু প্রস্তুত হয়ে যান। আগামীকাল সোমবার, আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আগামীকাল থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য ভেরিফাইড ক্যান্ডিডেটদের রিলেটেড একাধিক নতুন ইনফরমেশন কিন্তু উঠে আসতে চলেছে। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন আপনারা কীভাবে বুঝবেন যে আপনারা ভেরিফাইড ক্যান্ডিডেট কিনা, ভেরিফাইড ক্যান্ডিডেট যারা তাদেরকে আদৌ কোনো ভেরিফিকেশনের সার্টিফিকেট রয়েছে কিনা, এই রিলেটেড যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস আগামীকালকের মধ্যে উঠে আসার কথা রয়েছে। তো এটাই আপনাদেরকে একটু বলতে চাইছি, যারা মূলত ভেরিফাইড ক্যান্ডিডেট বলে নিজেদেরকে দাবি করছেন, তো তারা আদৌ ভেরিফাইড ক্যান্ডিডেট কিনা সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে এবং অনেক ক্যান্ডিডেটই বারবার প্রশ্ন করছেন তাদের ভেরিফিকেশনে কোনো সার্টিফিকেট দেওয়া হয়েছে কিনা, কীভাবে তারা ভেরিফিকেশন করেছেন, কীভাবে তাদের ভেরিফাইড ক্যান্ডিডেট বলে গণ্য করা হচ্ছে, এই নিয়ে কিন্তু অনেক ধরনের প্রশ্ন রয়েছে। তো এই সকল প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ফ্রেন্ডস আপনারা আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার 11 তারিখ এই ডেট থেকে কিন্তু পেতে চলেছেন। তো সেটাই আপনাদেরকে বলতে চাইছি, চাকরি প্রার্থীরা কিন্তু প্রস্তুত হয়ে যান। সপ্তাহের শেষ মুহূর্তে এসে এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর যে আপডেটটুকু পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে এই মাসের মধ্যে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ভেরিফাইড ক্যান্ডিডেটদের যে নতুন জল্পনা শুরু হয়েছে সেই জল্পনা কিন্তু মিটতে চলেছে এবং এই ভেরিফাইড ক্যান্ডিডেটদের যে নির্দিষ্ট সংখ্যক ক্যান্ডিডেটদের নাম ধরা হচ্ছে বা নির্দিষ্ট ক্যান্ডিডেটদের যে নামের তালিকা তৈরির কাজ চলছে বলে গণ্য করা হচ্ছে, তো সেই আপডেটটা কিন্তু ফ্রেন্ডস আপনারা এই মাসের মধ্যেই পেতে চলেছেন এবং এই মাসের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য ভেরিফাইড ক্যান্ডিডেটদের জন্য বিশেষ কিছু সুখবর কিন্তু উঠে আসবে বলে এখনও পর্যন্ত বিশেষ সূত্রের মতামত। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি, যারা ভেরিফাইড ক্যান্ডিডেট হিসাবে গণ্য হয়েছেন কিনা বুঝতে পারছেন না, তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকাল পর্যন্ত একটু ওয়েট করুন। আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার, আগামীকাল হচ্ছে 11 তারিখ, আগামীকাল থেকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই রিলেটেড বেশ কিছু নতুন ইনফরমেশন আসবে, যেখান থেকে এই যে ভেরিফাইড ক্যান্ডিডেটদের যে জল্পনা রয়েছে সেটা বিগত বছরও একবার শুরু হয়েছিল, তবে সেই জল্পনাটা কিন্তু সেই সময় মেটেনি। তো সেই আপডেটটা কিন্তু ফ্রেন্ডস কনফার্ম হয়ে যাবে এবং আপনারা কিন্তু ডিটেলস ইনফরমেশনগুলো পেয়ে যাবেন এবং আপনাদের আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। তো আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। অবশ্যই চাকরি প্রার্থীদেরকে শুধুমাত্র আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু সচেতন করে দেওয়ার চেষ্টা করছি অ্যাডভান্সলি, যাতে আপনারা প্রস্তুত থাকতে পারেন এবং অবশ্যই যাতে আপনারা আগামীকালকের দিকে একটু নজর রাখতে পারেন। তো এইটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু বলার নেই। আর একটাই কথা বলবো, যাদের কাছে ভেরিফিকেশানে কোনো সার্টিফিকেট রয়েছে বা কোনো প্রমাণপত্র রয়েছে, তাদের কাছে যদি কোনো প্রমাণ এখনও পর্যন্ত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা একটু ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনার কাছে কী ধরনের ভেরিফিকেশানের সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু একটু জানানোর চেষ্টা করবেন। তাহলে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে থাকা কনফিউশনগুলো কিন্তু একটু দূর হয়ে যাবে। তো এইটুকুই বলার ছিল। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে আগামীকালকে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।